নমস্কার বন্ধুরা, গ্রীষ্মের দিনে মসুর ডালের একঘেয়ে রেসিপি খেতে কিন্তু অনেক সময় ভালো লাগে না। তাই আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি গন্ধরাজ লেবু দিয়ে মসুর ডালের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আমি সোমা, Somar Hensel সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য প্রথমেই আমি এক কাপ মুসুর ডালকে নিয়ে নিয়েছি। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি মাঝারি সাইজের মুসুর ডালটা ব্যবহার করেছি। মুসুর ডালের ওপরে একটা সাদা পাউডারের মতো অংশ থাকে, তাই ডালটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এই জলটা আমি ফেলবো না। এই জলটা গাছে দিলে খুব ভালো ফুল হয়, তাই এই জলটা আমি গাছে ব্যবহার করব। এরপরে একটা গ্যাসে কড়াই বসিয়ে তাতে ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তাতে আমি হাফ টেবিল স্পুন মতো নুন দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, জলটা যখন ফুটতে শুরু করবে তখন একটা ফেনা সৃষ্টি হয়। এই ফেনাটাকে আমি একটা হাতাতে করে ফেলে দিচ্ছি। ফেনাটা আমি অনেকটাই ফেলে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল। একটা হাতাতে করে ভালো করে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে মুসুর ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ করার জন্যে একটা ঢাকাও দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুসুর ডালটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। যেহেতু জলটা একদমই শুকিয়ে গেছে, তাই আবারও এক গ্লাস মতো জল এখানে আমি ঢেলে দিচ্ছি। আর এই ডালটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ পাতা। এই লেবুর পাতা কিন্তু বোটার সাথেই ছিল। এই রকম পাতা সহ লেবুই কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছিলাম। এরপরে আমি লেবুটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। খুব মোটা বা কিন্তু খুব পাতলা করে কাটবো না। এই রকম যেরকম আমি কাটছি আপনারাও ঠিক এই রকম গোল গোল করে গন্ধরাজ লেবুটাকে কেটে নেবেন।
দেখুন বন্ধুরা, লেবুটাকে কিন্তু খুব পাতলা বা খুব মোটা করে আমি কাটিনি। এরপরে এই বীজগুলোকে হাত দিয়ে বের করে নিচ্ছি। বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে এই তিন টুকরো লেবু আমি ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিচ্ছি one to two table spoon মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুর ডালটাকে। মুসুর ডালটাকে দেওয়ার পরে আপনারা আপনাদের প্রয়োজন মতো জলের ব্যবহার করতে পারেন কিংবা আবার নাও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি হাইতে রেখে ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। আর ডালটা যখন হালকা ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর যে গন্ধরাজ লেবুর পাতাটা নিয়েছিলাম সেই একটা পাতাকে আমি দু টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর বীজ ছাড়ানো তিন টুকরো গন্ধরাজ লেবু এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আপনারা অনেকেই বলতে পারেন সাদা ভাতের সাথে মুসুর ডাল দিয়ে যদি লেবু চিপে খাওয়া যায়, মানে গন্ধরাজ লেবু, তাহলে কিন্তু টেস্ট একই রকমই লাগে। কখনোই না বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে মুসুর ডাল বাড়িতে বানিয়ে দেখবেন টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আর গরমের দিনে এইভাবে মুসুর ডাল বানিয়ে খাওয়া কিন্তু ভীষণই ভালো। ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে ঢাকাটা খুলে নিচ্ছি। লেবুটা দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের বেশি কিন্তু কখনোই ঢাকা দিয়ে রাখবেন না। গরম গরম সাদা ভাতের সাথে এই রকম গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আপনারাও এইভাবে মুসুর ডালের রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।